আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল-আমিন বলা হতো কেন? চলুন জেনে নিই। ইসলাম পূর্ব যুগেও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল নৈতিক এবং উৎকর্ষ, মানবিক দায়বদ্ধতা এবং প্রজ্ঞাময় নেতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত। নবুয়ত লাভের বহু আগেই তার চরিত্র, কর্ম এবং আচরণে এমন সব গুণাবলী সুস্পষ্টভাবে প্রকাশ পেয়েছিল যা পরবর্তীতে তার নবী জীবনের জন্য এক সুদৃঢ় ভিত্তি রচনা করে। এ সময়ের কয়েকটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। নবুয়ত পূর্ব জীবনের অন্যতম স্মরণীয় ঘটনা হল হিলফুল ফুজুল এর এ তার অংশগ্রহণ। তৎকালীন মক্কা সমাজ ছিল গোত্রকেন্দ্রিক, শক্তিশালীদের আধিপত্য, দুর্বল এবং নিপীড়িতদের অধিকার প্রায় অপেক্ষিত থাকত। অন্যায়, জুলুম এবং শোষণ ছিল সমাজের স্বাভাবিক চিত্র। ঠিক এই বাস্তবতায় তিনি বিবেকবান মানুষ আবদুল্লাহ বিন জাদআনের গৃহে একত্রিত হন। তাদের লক্ষ্য ছিল অত্যাচারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং নিপীড়িতদের পাশে দাঁড়ানো। গোত্র, বংশ কিংবা পরিচয়ের ঊর্ধ্বে উঠে ন্যায়বিচার প্রতিষ্ঠা করা। এই ঐতিহাসিক চুক্তির নামই ছিল হিলফুল ফুজুল। এই সংগঠনের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ্রহ ভরে অংশগ্রহণ করেন। তখনও তিনি নবুয়ত প্রাপ্ত হননি, কিন্তু তার অন্তরে মানবিক চেতনা, ন্যায়বোধ এবং অন্যায়ের বিরুদ্ধে অবস্থানের দৃঢ়তা পরিপূর্ণভাবে বিদ্যমান ছিল। হিলফুল ফুজুল কেবল একটি সাময়িক উদ্যোগ ছিল না, বরং এটি ছিল সামাজিক ন্যায়, মানবিক মূল্যবোধ এবং সম্মিলিত দায়িত্ববোধের এক সাহসী ঘোষণা। এই চুক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে এতটাই প্রভাব ফেলেছিল যে নবুয়ত লাভের পরেও তিনি একাধিকবার বলেছেন, আজও যদি আমাকে এমন কোনো সংগঠনে আহ্বান জানানো হয় যেখানে জুলুম প্রতিরোধ এবং মজলুমের সাহায্যের অঙ্গীকার করা হয়, আমি অবশ্যই তাতে অংশগ্রহণ করব। এই বক্তব্য প্রমাণ করে যে ইসলাম শুধু ইবাদত কেন্দ্রিক ধর্ম নয়, বরং ন্যায় বিচার, মানব কল্যাণ এবং সামাজিক দায়িত্ব পালনের এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। নবুয়তপূর্ব জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স ছিল প্রায় পঁচিশ বছর। প্রচণ্ড বর্জনের ফলে কাবাঘরের দেয়ালে ফাটল দেখা দেয়। কাবাঘর ছিল আরব সমাজের ধর্মীয় এবং সামাজিক কেন্দ্রবিন্দু, তাই এই সংস্কার এবং পুনর্নির্মাণ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সকল গোত্র সম্মিলিতভাবে কাবাঘর পুনর্নির্মাণ সিদ্ধান্ত নেয় এবং কাজের দায়িত্ব গোত্রভিত্তিকভাবে ভাগ করে নেয়। প্রতিটি গোত্রই নিজ নিজ অংশ নিষ্ঠার সঙ্গে সম্পূর্ণ করে। কিন্তু নির্মাণ কাজ শেষে হাজরে আসওয়াদ তার স্থানে পুনর্স্থান নিয়ে শুরু হয় তীব্র বিরোধ। হাজরে আসওয়াদ স্থাপন করা ছিল সম্মানের বিষয়, আর প্রতিটি গোত্রই এ সম্মান নিজের ভাগে নিতে চেয়েছিল। বিরোধ এতটাই তীব্র আকার ধারণ করে যে যুদ্ধের আশঙ্কা দেখা দেয়। এমন সংকটময় মুহূর্তে মক্কার এক প্রবীণ ব্যক্তি উমাইয়া ইবনে মুগিরা একটি প্রস্তাব দেন। পরদিন যে ব্যক্তি সর্বপ্রথম কাবাঘরে প্রবেশ করবেন তিনি এই বিরোধের ফয়সালা করবেন। সকলে এ প্রস্তাবে সম্মত হন। আল্লাহর বিশেষ কুদরতে পরদিন সর্বপ্রথম কাবাঘরে প্রবেশ করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে দেখে সকলে আনন্দে বলে ওঠে, এই তো আমাদের আমিন, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি, আমরা তার সিদ্ধান্তে সন্তুষ্ট। এই আস্থা ছিল তার দীর্ঘদিনের সততা, ন্যায়পরায়ণতা এবং বিশ্বাসযোগ্যতার ফল। তিনি পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে এমন এক বুদ্ধিদীপ্ত সমাধান উপস্থাপন করেন যা শুধু বিরোধই মিটিয়ে দেয়নি, বরং সকল গোত্রের সম্মানও অক্ষুণ্ণ রেখেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চাদর আনতে বলেন এবং চাদরের মাঝখানে স্বহস্তে হাজরে আসওয়াদ রাখেন। এরপর প্রত্যেক গোত্র থেকে একজন করে প্রতিনিধি ডাকেন এবং সবাইকে চাদরের কিনারা ধরতে বলেন। এভাবে সকল গোত্রের সম্মানিত অংশগ্রহণে হাজরে আসওয়াদ তার নির্ধারিত স্থানে পৌঁছে যায়। শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তা স্থাপন করেন। এই প্রজ্ঞাময় সিদ্ধান্তে সম্ভবত রক্ষা রক্তক্ষয়ী সংঘাত এড়ানো সম্ভব হয়। এই ঘটনা তার নেতৃত্ব গুণ এবং দূরদর্শিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। নবুয়তপূর্ব জীবনে তার নৈতিক চরিত্র ছিল সম্পূর্ণ কলুষমুক্ত। তিনি কখনো মূর্তি পূজা করেননি, যদিও তৎকালীন আরব সমাজে এটি ছিল ব্যাপকভাবে প্রচলিত। কোন পাপাচার, অশ্লীলতা বা লজ্জাবিরোধী কাজে তাকে কখনোই জড়াতে দেখা যায়নি। তার জীবন ছিল স্বাভাবিক, সংযত এবং মর্যাদাপূর্ণ। তার ঘনিষ্ঠ সঙ্গীদের সঙ্গে মধ্যে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হাকিম ইবনে হিজাম এবং জিমাম ইবনে সালাবা। তারা সকলেই তার সততা এবং সৌজন্যে মানবিক গুণে মুগ্ধ ছিলেন এবং পরবর্তীতে ইসলামের আহ্বানে সাড়া দিয়ে মুসলমান হন। নবুয়তের আগে তার চারিত্রিক দৃঢ়তা এবং সত্যবাদিতা মানুষকে গভীরভাবে প্রভাবিত করেছিলেন।
এ কারণেই মক্কার মানুষ তাকে আল আমিন এবং আস সাদিক অর্থাৎ বিশ্বস্ত এবং সত্যবাদী উপাধিতে ঘোষিত ভূষিত করেছিল। এই উপাধি কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছিল না, বরং দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে উৎসারিত এক সর্বসম্মত স্বীকৃতি। মানুষ তার কাছে নিজেদের সম্পদ গচ্ছিত রাখত, বিবাদের তাকে সালিস মানত এবং কঠিন সময়ে তার উপর নির্ভর করত। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।